গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mithu Pintu পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা চলে আসলাম আরও নতুন একটা দিন নিয়ে। তো চলো সকালে চা খাওয়া হয়ে গেছে, তারপরে চলে এসেছি রান্নাঘরে, রেগুলার যা করি। তো চলো দেখো আজকে পিন্টুদা এনেছে ছোটো ছোটো ইলিশ মাছ। আর এখানে দেখো কাঁচকলার খোসা আমি সিদ্ধ করে নিয়েছি নুন হলুদ দিয়ে। আর এখানে শুকনো লঙ্কা, কালো জিরে আর রসুন একটু টেলে নিয়েছি কড়াইতে। তো চলো ওইটা হচ্ছে বাটবো কাঁচকলার খোসা। আর দেখো মেয়ে যাবে হচ্ছে কলেজে, তো সেই জন্য আর কি আমি তাড়াতাড়ি করে একটু আলু ভাজা করে দিচ্ছি। মেয়ে বলল আলু ভাজা আর পনির ভাজা করে দাও। আর কালকে রাতে হচ্ছে আমি সেই বিউলির ডাল সিদ্ধ করে রেখেছিলাম না, তো সেই ডালটা একটু জল দিয়ে ফুটিয়ে ফোড়ন দেবো এই আর কি। তো চলো আলু ভাজা হয়ে গেছে, পনির ভাজা হয়ে গেছে। তো মেয়ে তা চলে যাবে দেড়টার সময়, দেড়টা না একটা দশ পনেরো যাবে। তো যাই হোক এখানে দেখো বিউলির ডালও ফোড়ন দেওয়া হয়ে গেছে। এই যে শুকনো লঙ্কা, তেজপাতা আর মৌরি, তো এটা দিয়েই আর কি। আর হচ্ছে একটু আদা। তো ইউটিউব দেখেই করলাম বিউলির ডালটা। তো আমি কোনো দিন করিনি, আমি পারি না এগুলো করতে, তাই ইউটিউব দেখে করলাম। তো বন্ধুরা ডালটা খাওয়ার পরে ভয়েসটা দিচ্ছিল দিচ্ছি তো, তা আমার খুব একটা ভালো লাগেনি, মেয়েরও খুব একটা ভালো লাগেনি। তো যাই হোক মনে হয় পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে করলেই বেশি ভালো হতো। তো দেখো কাঁচকলার খোসাটা একটু কড়াইতে নেড়ে নিচ্ছি, একটু সর্ষের তেল দিয়েছি, দিয়ে তারপরে মিষ্টি আর নুন দিয়ে নেড়ে নিলাম। আর এই যে দেখো অনেকটা খোসা হয়েছে, তো দুদিন আমাদের মোটামুটি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আর বাটাবুটি না একদিনে খাওয়া যায় না, একটু বেশি করে করলে। তো যাই হোক দেখো এখানে ইলিশ মাছ ভাজছি, আজকে ইলিশ মাছটা একদমই ছোট। তো যাই হোক তাই পিন্টুদা এসে বলছে পাঁচশো টাকা কিলো, পাঁচশো টাকা কিলো, আড়াইশো না তিনশো টাকার নিয়ে এসছে। তো কাঁচকলার আলু দিয়ে সেটা পাতলা পাতলা ঝোল হবে। তো এখন সদ্য ইলিশ মাছ উঠছে, তো এখন তো একটু দামও হবে। আর যাই হোক মাছটা খুবই টেস্ট ছিল, ছোট হলে কি হবে। আর দেখো এই যে মেয়ে কলেজে যাবে, ভাত দেবো, তো সেই জন্য মেয়েকে বললাম কি আমার হাতে ব্যথা, একটু জিরেটা গুঁড়ো করে দে। তাই মেয়ে একটু জিরেটা গুঁড়ো করে দিল। তো আমার জিরের গুঁড়োটা না শেষ হয়ে গেছে, আবার করে রাখতে হবে। তো দেখো কি সুন্দর করছে। তো আমি না একটু বদমাইশি করে ওকে দিয়ে করাই, কেননা বড় হচ্ছে তো একটু তো কাজ শিখতে হবে বলো। তো যাই হোক এখানে দেখো কাঁচকলা আলু ভাজা হয়ে গেছে, জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, তারপরে নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে দেখো জল দিয়ে দিয়েছি। তো পাতলা পাতলা কাঁচকলা আলু দিয়ে ইলিশ মাছটা খেতে না খুব ভালো লাগে। তো চলো এই আর কি। আর নামানোর আগে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। তো আজকে আমাদের মেনু হচ্ছে এটাই, এই কাঁচকলা ইলিশ মাছের তরকারি আর বিউলির ডাল আর হচ্ছে কাঁচকলার খোসা বাটা। তো কাঁচকলাটার খোসাটা ফেলে দেবো, কাঁচকলার খোসা বাটা খেতে না খুব ভালো লাগে বন্ধুরা। আমি যেভাবে করলাম সেভাবে তোমরা খেয়ে দেখো, দারুণ অসাধারণ লাগে। তো দেখো হয়ে গেছে আমার মাছের ঝোলটা, একটু লঙ্কা দিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেছে কমপ্লিট। তো খুব বেশি তেল দিইনি কিন্তু বন্ধুরা, ওপরে ভেসে উঠেছে তেলটা। তো যাই হোক বন্ধুরা, এখন অনেক কাজ আছে, মেয়েকে খেতে দেবো, মেয়ে স্নান করতে চলে গেছে, মেয়েকে খেতে দেবো, মাংস ধোবো। তো চলো, আগের দিন বলছিলাম না পিন্টুদা এরকম মাংস এনে ফেলে রেখেছে, আমি অল্প রান্না করেছি আর ওইভাবে প্লাস্টিক সমেত রেখে দিয়েছিলাম। তো দেখো বরফ জমে গেছে, তো বরফ প্লাস্টিক থেকে খুলে না আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভালো করে ধুয়ে দুটো মাংস আলাদা করলাম। দেখো সলিড মাংসগুলো ছোটো ছোটো পিস করে রাখলাম, আর এটা ম্যারিনেট করে এবেলা রেখে দেবো, ওবেলা রান্না করব। তো দেখো বড় পিসগুলো রেখে দিলাম একটা বক্সে, আর এইটা হচ্ছে ফ্রিজে ঢোকাবো। আর এদিকে দেখো মেয়ে খাওয়া, মেয়ে স্নান করে খেয়ে দিয়ে রেডি, তো এখন বসে আছে বাপ মেয়ে। বাইরে একটু বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিটা কমলেই ওরা বেরোবে। তো মেয়ে হচ্ছে কলেজে পরীক্ষা শুরু হয়েছে, তো সেই জন্য আর কি। তো যাই হোক, আর বাপ মেয়ে দেখো বসে বসে বদমাইশি করছে, দুটো একসঙ্গে থাকলেই মারামারি ঝগড়া এইরকম করে, এদের জ্বালায় আমি একেবারে বাড়ি টিকতে পারি না, এমন করে। তো বসে বসে কিন্তু ওরা দুটো ঝগড়া করে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে, আর আমি দেখো এখানে চা বসিয়ে দিয়েছি। তো স্নান করে মেয়ে আর মেয়ে এখনও যায়নি, ঘরে বসে আছে, আর আমি এখানে চাটা বসিয়ে এসেছি, মানে রান্নাঘরে বসিয়ে দিয়ে ওদের কাছে গেছিলাম। তো চলো, ও মেয়ে ডাকছে, ও চলে যাচ্ছে। তো চলো, এই যে দেখো চলে যাচ্ছে, আমি বলছি সাবধানে যাবি, তোর পাপা নিয়ে দিয়ে আসবে। আর দেখো এই যে আমি চাটা ঘরে নিয়ে চলে আসলাম। তো গ্যাস মোছা, স্নান করা সব কমপ্লিট, দিদি এসে কাজ করেও দিয়ে গেছে। আর বন্ধুরা জানো তো, এই যে হাতটা দেখো, এখানে না ছাল উঠছে, আর কি ব্যথা করছে, টানছে জানো তো ভেতর দিয়ে। তো যাই হোক, চলো চাটা খেয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলায় চা খাওয়া কমপ্লিট। আর দেখো বহু দিন পরে, বহু মাস পরে আমি দেখো মুখে একটু প্যাক লাগাচ্ছি। তো একদম আলসামি করে না কিচ্ছু মানে রূপচর্চা করতে ইচ্ছা করে না। আর দেখো যে হাতে গার্ডারটা বেঁধে নিয়েছে, এই যে শাঁখাবালাটা যাতে না এগিয়ে আসে, তো এই আর কি। তো দেখো সামান্য একটু জল দিয়ে প্যাকটা গুলিয়ে মুখের মধ্যে মেখে দিয়েছি। আর ওদিকে আমি ভাত বসিয়ে এসেছি রান্নাঘরে, আর পিন্টুদা খাওয়া দাওয়া করে, মানে খাওয়া দাওয়া মানে কি, চা খেয়ে চলে গেছে আড্ডা দিতে। পিন্টুদার যা কাজ। আর এই যে দেখো অনলাইন থেকে এই মুলতানি মাটি না অর্ডার দিয়েছিলাম, তো আগের বারেরটা খুবই ভালো এসেছে, মানে প্রায় আজ থেকে তিন বছর আগের কথা বলছি। তারপরে আবার অর্ডার দিয়েছিলাম, কিন্তু একদমই ভালো না, শক্ত। পিন্টুদা গুঁড়ো করে দিয়েছে, ইটের মতো পাথরের মতো ছিল। পিন্টুদা গুঁড়ো করে এই কৌটোটার মধ্যে রেখেছে, কিন্তু এটা না মুখে দিলে না প্রচণ্ড র্যাশ হয় আর চুলকায়, সেই জন্য আর আমি এটা আর মুখে দিই না। অর্ধেকটা শেষ হয়েছে আর অর্ধেকটা পড়ে আছে, ফেলে দেবো ভাবছি। আর দেখো আয়ুরের একটা মুলতানির মাটির মানে প্যাকেট কিনে নিয়ে এসেছি, ডাস্ট। তো জানি না ওর মধ্যে আর কিছু মেশানো থাকে কি না, তো চলো ওইটাই ভালো, আমার জল দিয়ে মুখের মধ্যে গুলিয়ে নিয়েছি। তো অনেকে তো দুধ দেয়, তারপরে হচ্ছে গোলাপ জল দেয়, আমি কিছুই দিই না, সামান্য কলের জল দিয়ে একদম মাখিয়ে রেখেছি মুখের মধ্যে। তো বন্ধুরা এককালীন খুব রূপচর্চা করতাম ঘরে বসে, সত্যি খুব মানে তখন মনে অনেক ফুর্তি ছিল, মনটা খুব ফুরফুরে ছিল, ভালো লাগতো। কোনো সময় না ফ্রি বসে থাকতাম না। আর এখন একটু সময় পেলে খালি ল্যাদ খেয়ে পড়ে থাকি, মনে শুয়ে থাকি, ঘুম আসে না, খালি শুয়ে থাকি এরকম একটা মনে হয়। তো যাই হোক বন্ধুরা, অনেক দিন পর, অনেক মাস পর মুখে একটু প্যাক লাগালাম আর ভালো লাগছে। তো প্যাকটা শুকাবে, আর এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর পিন্টুদা আড্ডা মারতে যায়নি, সরি ভুলে গেছিলাম, পিন্টুদা গেছে হচ্ছে বাজারে। তো আমার না ঘরে একদম সবজি নেই, সবজি শেষ হয়ে গেছে। আর এখানে দেখো ক্যাপসিকাম আর পেঁয়াজ কেটে রেখেছি, সন্ধেবেলা যখন চা করতে এসেছিলাম তখন। আর ভাতটা বসিয়ে দিয়েছি, তো ভাতটা হতে হতে পিন্টুদা চলে আসবে, তারপরে বাজারটা গুছাবো। তারপরে আবার সেই দুপুরে চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম না, তো সেটা আর কি একটু কাবাব করব। তো ওই শিকে ঢুকিয়ে আর কি ক্যাপসিকাম দিয়ে করবো না, পেঁয়াজ আর ক্যাপসিকাম আলাদা ভেজে নেবো, আগের দিন যেরকম করছিলাম সেরকম। আর এখানে দেখো মেয়ে ঘরে বসে বসে রিলস করছে, তো আমি রান্নাঘর থেকে আবার এসে একটু দেখাচ্ছি। আর ওর ভাই চুপ করে শুয়ে শুয়ে ও রিলস দেখছে। তো দেখো কিরম ঢং করছে। তো এই হয়, মেয়েরা ঘর আলো করে থাকে বলে না, তো এই এই জন্যই বলে জানো তো, এই যে রিলস করে ঢং করে, এগুলোই তো দেখতে ভালো লাগে। আর দেখো হানি বেটা চুপ করে শুয়ে শুয়ে ও দিদির রিলস দেখছিলো, এই আর কি। তো চলে যাব রান্নাঘরে, ভাত বসানো আছে, ভাত তো উপর দেবো। আর দেখো অনেকটা শুকিয়ে এসছে, আর একটু শুকালে আমি মুখটা ধুয়ে নেব। তো ততক্ষণে আমার সবজি টবজিগুলো গুছানো হয়ে যাবে, ভাতটাও উপর দেওয়া হয়ে যাবে। তো দেখো অনেকটা শুকিয়ে গেছে। তো জানি না এখন তোলার পরে কি হবে। তো আমি প্রথমেই মাখলাম, মেয়ে প্রথমে উদ্বোধন করেছে প্যাকেটটা। আর এদিকে পিন্টুদা দেখো চলে এসেছে। আর পিন্টুদা আমাকে না ভিডিও করতে বারণ করেছে জানো তো বন্ধুরা। আমাকে বলছে ওই হাতটা পুড়ে গেছে, আমার নাকি নজর লেগেছে। বলছে যে তুমি ভিডিও করা বন্ধ করবে কি না বলো, তোমার সব স্ট্যান্ড তোমার ফোন সব ভেঙে দেবো। আমাকে বলছে ভিডিও করবে না। তাই দেখো কটমট করে আমার ফোনটার দিকে তাকালো। তো যাই হোক আমি বলছি দেখো এতটা রাস্তা এগিয়ে এসছি, আর মানে ফিফটি পার্সেন্ট আমার হয়ে গেছে, আর ফিফটি পার্সেন্ট হলেই তো আমি ইউটিউব পেমেন্টটা পেয়ে যাব। এতটা কষ্ট করলাম, তো আমি পেমেন্টটা পাই তারপরে আমি ছেড়ে দেবো, আর করবো না ইউটিউব। আমার না প্রচণ্ড হেডেক হয় সত্যি বলছি, এই ভিডিও শ্যুট করা একটা মাথায় টেনশান হয় না আমার। আমার এই এইসব করে আমার নাকি রোগে ধরে গেছে। পিন্টুদা বলছে ইউটিউব করে তোমাকে আরও বেশি করে রোগে ধরেছে, ইউটিউব করলে লোকের রোগ হচ্ছে আমি শুনেছি। এইরকম করে ঘরে খুব অশান্তি করছে, আমাকে একদম ভিডিও করতে দিয়ে বারণ করছে, বলছে ছেড়ে দাও ভিডিও করতে হবে না। কিন্তু বন্ধুরা আমি যেটাকে ছাড়ি না সেটাকে শেষ, মানে যেটাকে ধরি সেটা শেষ দেখেই ছাড়ি। তো আমি তো শেষ দেখবো তারপরে ছাড়বো, যত কষ্টই হোক। আমার ফিফটি পার্সেন্ট আমার হয়ে গেছে, আর ফিফটি পার্সেন্ট করলেই তো আমি ফার্স্ট পেমেন্টটা পাবো, তারপরে আমি ছাড়বো। তো যাই হোক পিন্টুদার কথা এক কান দিয়ে ঢোকা এক কান দিয়ে বের করে দিই, পাত্তা দিই না। তো গজগজ করে পিন্টুদা রেগে যায়, মেয়েও বলছে ছেড়ে দাও করতে হবে না, তোমার কি টাকার অভাব? মেয়ে আমাকে বলছে তোমার কি ইউটিউব চালিয়ে সংসার চলে? আমি বলছি কি তুই ওসব বুঝবি না, তুই এখন বড় হয়ে গেছিস, কলেজে যাস, পড়তে যাস, আমি ঘরে একা থাকি, টাইম পাস করারও তো একটা এর ব্যাপার আছে, কত সিরিয়াল দেখবো বলো। আর যাই হোক আমি তো কোনো নোংরামো করছি না, ভদ্রভাবে যদি রান্নাবান্না ঘরের কাজ দেখাই তা অসুবিধা কী আছে? বাপ মেয়ে আদা জল খেয়ে আমার পেছনে লেগেছে জানো তো বন্ধুরা। জানি না ইউটিউবটা কতদিন করতে পারবো, সব সময় আমার ঘরে অশান্তি হয় ইউটিউবটা বন্ধ করার জন্য, কিন্তু আমি তো বন্ধ করব না। আমি যেটাকে ধরি সেটাকে একদম শেষ করেই ছাড়ি। আমার প্রচণ্ড জেদ বন্ধুরা, বিশ্বাস করো। তো যাই হোক, চলো চিকেন পকোড়াটা ভেজে ফেলছি। আর এখানে দেখো ক্যাপসিকাম আর পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। তো পিন্টুদাকে বলছি তুমি যতই ঝগড়া অশান্তি করো না কেন, আমি ইউটিউব ছাড়বো না, আমি শেষ দেখবো তারপরে ছাড়বো। মনে একটা না জেদ চলে এসেছে। ঠিক আছে, রেগুলার ভিডিও যদি না দিতে পারি সপ্তাহে একটা দেবো, অসুবিধা কী আছে, হোক না, আমার একটু একটু করে ডলার জমুক, মানুষ তো একটা নিয়ে বাঁচবে বলো। আমি তো আর বাইরে ঘুরঘুর করি না, এখানে ওখানে আড্ডা মারি না। পিন্টুদা যেরকম ক্লাবে পার্টি অফিসে আড্ডা মারে, হেব্বি সময় কেটে যায়, আমার তো আর সেটা হয় না। ঘরের মধ্যে কতক্ষণ বসে বসে সিরিয়াল দেখবো। আর আমি না সত্যি কথা লোকের সঙ্গে ফোনে অত গ্যাজাতেও পারি না, আর লোকের সঙ্গে হাঁচাপাচাও করতে পারি না। আমার আবার নীতি আলাদা, পাঁচালিতেই লেখা আছে হাঁচাপাচা করলে না ঘরে অলক্ষী লাগে। তো যাই হোক বন্ধুরা, ভাট বকে ফেললাম, আর কি করব বলো, তোমাদের সঙ্গেই দুটো মনের কথা শেয়ার করি। তো দেখো বক বক করতে করতে হয়ে গেল আমার চিকেন কাবাবটা। এই যে দেখো মেয়ের জন্য বেড়ে নিয়েছি কাসুন্দি আর ক্যাপসিকাম আর পেঁয়াজ আর চিকেন পকোড়া, তো মানে সরি চিকেন কাবাব। তো চলো বন্ধুরা, আজকে আমরা এটা রাতে খাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, গুড নাইট। তোমরা সবাই খুব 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 ভালো দেখো।